একটা কথা কি জানেন, আমাদের খাবারের রুটিনে আমাদের ভালো লাগুক বা না লাগুক সেই জিনিসগুলোও অনেক সময় রাখতে হয়। কজ পুষ্টিগুণ বলে কিন্তু একটা কথা আছে যেটা আমাদের শরীরের জন্য দরকার। এরকম অনেক কিছুই কিন্তু আমাদেরকে খেতে হয় ভালো না লাগা সত্ত্বেও। যেমন আগে তো আমি ছোটোবেলায় শাকসবজি কিছুই খেতে চাইতাম না, আম্মু জোর করে করে খাওয়াতো, এরকম একটা ব্যাপার। আর মাছও আগে খুব একটা ভালো লাগতো না, বাট বিশ্বাস করবেন না, এখন মাছ কিন্তু আমার খুবই খুবই ফেভারিট এবং মানে আমার বলতে পারেন খাদ্য তালিকায় এক দুই দিন পর পরই কিন্তু মাছ থাকে। তো এই যে আজকে আমি আমার ডাইনিংয়ের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে, কি কি রান্না করছি সব কিছু দেখাবো। তো আমার বাসায় যেহেতু খালা রান্না করে, তো রান্নাটা মাঝে মাঝে দেখা যায় যে আমি দুই দিনের জন্যই করে ফেলি একবারে, কারণ আমরা বাসায় মানুষ একদমই দুইজন, আশেপাশে আত্মীয় স্বজন থাকলেও দেখা যায় খাওয়াটা আসলে যার যার বাসায় সে সে খায়। তো এই যে আমি বাটা মাছ রান্না করেছিলাম আলু দিয়ে ঝোল, সেটা হচ্ছে দুই বক্স করে ফেলেছি, আর কিছু মাছ ভেজেছি আজকে খাওয়ার জন্য, যেটা ভাত দিয়ে খাবো। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, কজ হচ্ছে একটা ভর্তা হবে। আর এই পাশে এই যে খুব সুন্দর করে ঢেঁড়স ভাজি করা আছে। আর এইভাবে যে বক্স করি না, এই বক্সগুলো কিন্তু আমি হচ্ছে দুই দিনের জন্য মোটামুটি ডিপে রেখে দেই। নর্মালে কখনোই তরকারি রাখবেন না, তাহলে কিন্তু তরকারি নষ্ট হয়ে যাবে। এটা একটা টেকনিক বলতে পারেন বা নিনজা টেকনিকও বলতে পারেন। যারা বিজি থাকে, যারা ওয়ার্কিং ওমেন আছে, তারা এই কাজটা অনেকেই করে। তরকারি যেদিন রান্না করে সেই দিনই কিন্তু ডিপে রেখে দেয় এবং যখন খায় তখন বের করে নিয়ে চুলায় হালকা আঁচে গরম করলে কিন্তু সেটা একদম খাওয়া যায় ভাতের সাথে। খুবই মানে স্বাভাবিক লাগে, আপনার মনেই হবে না যে আপনি এটা একদিন আগে রান্না করেছেন। আর এই যে বললাম ভর্তা হবে, আলু ভর্তা আমার মেনুতে একটা ভর্তা সাধারণত থাকেই, কারণ আমি আমার হাজব্যান্ড দুজনেই ভর্তা খেতে খুব পছন্দ করি। আর ভর্তা যদি বাই চান্স কখনো মিসও যায়, কোনো না কোনো ভাজি তো থাকেই। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি যে কোনো শাক সবজি ভাজি ভর্তা এগুলো মেনুতে রাখার জন্য। তরকারি একটা মেইন তো থাকেই, যেটাকে আমরা বলি যে আসল তরকারি বা মেইন মিল যেটাকে আমরা বলি, তার সাথে একটু ভাজি ভর্তা রাখার চেষ্টা করি। আর আমরা দুজনেই ওই যে বললাম মাছ ভাজি বলেন বা কোনো ভর্তা বলেন, এগুলো আসলে আমরা খুব পছন্দ করি। আর স্পেশালি ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা আমার পার্সোনালি খুবই পছন্দ। তো এই যে আলু ভর্তা নিয়ে নিলাম, আর ভাতটা হচ্ছে নর্মালি রাইস কুকারেই করে নেওয়া হয়। তবে হ্যাঁ, যারা একটু ফ্যাট, যারা চান যে একটু ডায়েটিং করবেন, তারা রাইস কুকারে না করে মার গালা ভাত রান্না করবেন, ওটা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি ভালো। এই তো তো শেষমেশ হচ্ছে খেতে বসে পড়লাম। বাটা মাছ এই যে ভাজা নিয়ে নিয়েছি, সাথে প্রথমে নিলাম হচ্ছে আলু ভর্তা এবং ঢেঁড়স ভাজি। মেন তরকারিটা কিন্তু পরে নিব। প্রথমে ভাজি ভর্তা দিয়ে না খেলে কি হয়, মাঝে মাঝে তো আমি পুরা মানে পুরা মিলটাই দেখা যায় যে ভাজি ভর্তা দিয়েই শেষ করে ফেলি। তারপর পরিশেষে একটা কথা বলবো, যারা ভাত কম খেতে চান তারা ভাত কম নিয়ে তরি তরকারি ভাজি ভর্তা এগুলো বেশি নেবেন, তাতে কিন্তু স্বাস্থ্যটাও ঠিক থাকে। আর ভাত খেলে কিন্তু শরীর ফুলে, এটা আমরা মানি বা না মানি। যারা শুকনা তাদের কথা আলাদা, বাট যারা মোটামুটি একটা ব্যালেন্সে থাকতে চান তারা একটু কিন্তু পরিমাপ করে খেতে পারেন।